Hey guys, আজকে আমার নাম subham, তোমরা হয়তো চ্যানেলে দেখতেই পাবে। তো আমার অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে daily blog করব, তো হয়ে উঠতো না বা সাহসও হতো না বলতে পারো। তো তার জন্য আজকে থেকে আমি স্টার্ট করছি ডেলি ব্লগটা। তো এখন তোমরা দেখতে, আমি রাস্তায় যাব দোকানে। আমার সকালবেলা উঠে কাজকর্ম হয়ে গেছে, আর সকালে গিয়ে ভাই দোকান খোলে, তা আমি 8টার সময় উঠি, ঘরের কাজ করি, তারপর দোকানে যাই। তোমাদের সাথে রাস্তায় দেখা হচ্ছে। এখন গিয়ে ভাইকে ছাড়বো, ভাই খেতে আসবে, আর আমি কিছু টিফিন করবো। আমি পরে এসে আমি রাস্তায় কিছু খেয়ে নেবো, তারপরে এসে রান্না করবো। তো তোমাদের সাথে দেখা হচ্ছে রাস্তায়। সো এখন যাচ্ছি আমি টিফিন করতে। তো টিফিনে আমি হাবিজাবি কচুরি বা হাবিজাবি তেলের জিনিস বেশি কিছু খাই না। তো একটু আমাদের এখানে না একটা দোকান রয়েছে, চায়ের দোকান, ছোটকাদার চায়ের দোকান। তো ছোটকাদার চায়ের দোকানে খুব ভালো মাখন টোস্ট আর ইয়ে পাওয়া যায়, তোমার ভালো চা পাওয়া যায়। তো মাখন টোস্ট আর চাই খাবো। আর আমাদের এখানে দেখো আজকে একটা বড় শীতলা মাতার পুজো হচ্ছে, খুব বিশাল বড় পুজো হয়। তো আজকে তার জন্য রান্না করবো না, পান্তা করেছি। দেখো তোমরা এখানে ঠিক কালীঘাট মন্দিরের উল্টো দিকে এখানে আজকে শীতলা পুজো। আর এটা হচ্ছে কালীঘাট মন্দিরের রাস্তা, Mother Teresa, Mission of Charity, Mother Teresa. এইটা হচ্ছে চায়ের দোকান, এখান থেকে আমি চা আর রুটি নেবো।
ভাই দে ভাই দে, আমার ছাড়, দেরি হয়ে গেছে।
টুটকাদা আমুল দিয়ে দেবে। হাই সবাইকে। তো আজকে বিকালবেলা একেবারে দেখা হলো, কারণ সকাল থেকে আর কিছু করতে পারিনি, পান্তা খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম।
তো তারপরে আজকে আর কিছু করলাম না, আজকের জন্য এই পর্যন্ত। আবার আর একদিন কালকে বা পরশু ব্লগ করবো। তো আজকে তো রান্না বান্না কিছু দেখাতে পারিনি, কালকে যদি কিছু রান্না করি সেটা দেখাবো। তো দুপুরবেলা এত গরম ছিল, দোকান থেকে যাওয়ার পর আমি আর ভিডিও করিনি, গিয়ে খেয়ে দিয়ে শুয়ে পড়েছি। তো আজকের জন্য এই পর্যন্ত, কালকে আবার দেখা হচ্ছে, বাই।